আমি লুনা বোস, লুনাদির হরেক রকমতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজ তৈরি করব, যেহেতু আমাদের উপবাসের দিন, সেই জন্য সাগর। আমরা সবসময় তো সাবুর খিচুড়ি, সাবুর পকোড়া, সাবুর পাঁপড় খেয়েই থাকি, সাবুর পায়েসও খেয়ে থাকি। তো আজ মনে হলো আমরা তো ফ্রাইড রাইস খাই, তাহলে সাবুর কেন রাইস হবে না? সাবুর রাইস বলবো না, ফ্রায়েড সাবু বলবো। তো সেই জন্যে আমি এটা যেহেতু রাইস না সাগু, সেই জন্যে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে একটা ছোট্ট আলু সরু সরু করে কেটেছি, কিছুটা ফুলকপি, কিছুটা বিনস, কিছুটা গাজর, একটু ধনে পাতা কুচি এবং একটা বড় কাঁচা লঙ্কা রেখেছি। এগুলো কেটে নিয়েছি ভালো করে। এর সাথে আর অন্য অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস যাবে, যেমন কাজু টাজু এগুলো তো যাবেই। আর তো সবচেয়ে বড় কথা সাগু, আমি প্যাকেটের সাবু নিচ্ছি, আপনারা ইচ্ছা হলে খোলা সাবুও নিতে পারেন। সাবুটাকে আমি একটা বাটির পরিমাপ করে নেব, নিয়ে ভালো করে ধুয়ে সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে জল না থাকে অথচ সাবুটা ভিজে যায়। সাথে থাকুন, দেখতে থাকুন পরবর্তী স্টেপে আমি কি করতে চলেছি। এখানে আমি এক বাটি সাবু নিয়ে নিয়েছি ভর্তি ভর্তি, মানে দুশো গ্রামের মতো, মানে এই প্যাকেটে আড়াইশো গ্রাম থাকে, তো আমি নিয়েছি দুশো গ্রাম আর পঞ্চাশ গ্রামের মতো রেখে দিয়েছি। এবার সাবুটাকে ভালো করে ধুয়ে আর ভিজিয়ে রাখবো, এবং ভিজলে তো আরও ডবল হয়ে যাবে, অনেকটাই হয়ে যাবে। সাবুটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে, এবং এখন দেখুন সাবুটাকে ভিজিয়ে রেখেছি একদম সাবুর সমান জল দিয়ে, একদম অল্প, একটুও সাবু থেকে ওপরে উঠে নেই জল, যতটা সাবু ততটাই শুধু ভিজে থাকার জন্যে রেখেছি। এতেই জলটা সোক করে সাবুদানাটা খুব সুন্দরভাবে ভিজে যাবে এবং নরমও হয়ে যাবে। এইভাবে আমি ছেড়ে দিলাম সাবুটাকে। সাবু ভিজে গেলে তারপর পরবর্তী স্টেপে যাব। সাবু দেখুন আপনার ভিজে আমার কত ফুলে গেছে এবং ঝরঝরে হয়ে গেছে একদম, আর একদম নরম হয়ে গেছে, একদম একদম নরম। এই ভালো করে অল্প জল দিয়ে ভেজাবেন যাতে জলটা সোপ করে নেয়। আমি দেখিয়ে দিয়েছি কিভাবে কতটুকু জল নিয়েছি। আর কড়াইতে এবার সাদা তেল দিয়েছি চার চামচ, যেহেতু সবজিটা ভাজবো আমি। এখানে নিয়েছি গোটা জিরে, একটা ছোট তেজপাতা আর দারচিনি, লবঙ্গ, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি। এইটা ফোড়ন দিলাম।
ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে আমি আস্তে আস্তে সবজি দেবো। কী কী সবজি কেটেছি সেটাও আপনাদের দেখিয়েছি, তবু আরও একবার দেখিয়ে নিই। একটা ছোট্ট আলু নিয়েছি, আপনাদের ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না। গাজর সরু সরু করে কেটেছি একদম, বিনসও তাই সরু সরু করে কেটেছি, ফুলকপিও খুব ছোট্ট ছোট্ট করে কেটেছি, একটু ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কারণ সাবু অল্পতেই ঝাল হয়ে যায়, তাই বেশি কিছু ঝাল আমি দেব না। একটু গ্রেট করা আদা দেব। ব্যাস, আমার ফোড়ন হয়ে গেছে। এবার একে একে আমি সবজিগুলো দিতে থাকবো। প্রথমেই দিয়ে দিলাম আলু, এবং এটা আমি একটু চাপা দিয়ে ভাজবো যাতে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। হ্যাঁ আসছি। আলুটা দেওয়ার পর আলুটা মোটামুটি একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে এই গাজর বিনস সবই দিয়ে দিলাম, কারণ গাজর আর বিনস নরম হতেও একটু সময় লাগে, সেই জন্য সব কিছুই এবার আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। যারা আলু পছন্দ করেন না, বারবার বলছি আলুটা অ্যাভয়েড করবেন। আমাদের বাড়িতে একটু আলুটা পছন্দ করে বলে তাই ছোট্ট একটা আলু দিয়েছি। এবার ফুলকপিটাও দিয়ে দেবো। যেহেতু সাবুটা হতে সময় লাগবে না বেশি, আমার সাবু একেবারেই নরম হয়ে রয়েছে, তো সেহেতু আমি এবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এটা চেরা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়েছি কারণ বিনস গাজরের সাথে যাতে না মিশে যায় ফুলকপির সাথে। কাঁচা দিলে, সবুজ লঙ্কা দিলে মিশে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময় বিনসের সাথে, সেই জন্যে দিয়ে দিলাম। এবার কি করব, একটু লবণ দিয়ে দেবো। আমি লবণটাও অল্প পরিমাণেই দেবো, অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম, দিয়ে লবণটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে চাপা দেবো। সবজিটা নরম একটু হলে তারপরে আমি বাকি জিনিস দেব। অন করেছ? আমার সবজি মোটামুটি ভাজা হয়ে এসছে। এই সময় আমি একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম, একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম বেশি ভাজতে লাগে না, ওই জন্যে ক্যাপসিকামটা পরে দিলাম। আছে আমি কিশমিশ দিয়ে দিলাম একটু, আর একটু কাজু দিয়ে দিলাম। আমরা সব সময় তো সাবুর খিচুড়ি, সাবুর পকোড়া এটা সেটা খেতেই থাকি, তো এইভাবে একবার সাবু ফ্রাই করে দেখতে পারেন, তাহলে কিন্তু ফ্রাইড রাইস না বলে ফ্রাইড রাইস সাগু বলতে পারি। একটুখানি আদা দিলাম, এবার এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। কাজু কিশমিশ আলাদা করে ভাজার কোনো দরকার নেই, এর সাথে নেড়ে চেড়ে নিলেই ভাজা হয়ে যাবে। এবং আমি যা তেল দিয়েছি, আর তেল দেওয়ার প্রশ্নও নেই, দেখতেই পাচ্ছেন তেল আমার ছেড়ে দিয়েছে যেটুকু তেল দিয়েছি। ছোট্ট ছোট্ট করে সবজি কেটে যদি একটু ঢাকা দিয়ে করা যায়, সবজিটাও নরম হয়ে যায় আর তেলটাও বেশি লাগে না। এইবার আমি কিন্তু সাবুটা দিয়ে দেবো, ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দিলাম। দেখুন একদম ঝরঝরে, ঠিক জলের পরিমাণটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু সাবুটা এরকম ঝরঝরেই হবে। জলটা একদম সমান সমান ভালো করে ধুয়ে যতটা সাবু সেই সমান সমান দেবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর হবে। রাইস যেমন ঝরঝরে হয়, ঠিক সাবুরও এটা ঝরঝরেই হবে। আর যেহেতু আমি সাবুর ফ্রাই করছি, সাবুতে কিন্তু ঘিটা বিশেষ চলে না, তবু আমি নামানোর সময় একটু ঘি দেব আর দেব ধনে পাতা কুচি। গরম মশলা যেহেতু গোটা দিয়েছি আর দিলাম না, আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর দেব চিনি। সাবুর সাথে চিনিটা তো ভালোই যায়, রাইস করলেও আমরা চিনি দিই একটু, তাই দু চামচ চিনি দিলাম, না হলে কিন্তু টেস্টটা ভালো হবে না। সাবুতে একটু চিনি দিতেই লাগে। সাবুর যে কোনো রেসিপি করলে, পকোড়া ছাড়া সাবুর পায়েস করুন, খিচুড়ি করুন, তাতে কিন্তু চিনিটা দিতেই লাগে। এবং সাবু ঘেটে যাওয়ারও ভয় নেই কিন্তু, এই যে ঝরঝরে হলো, ভাজা ভাজা সুন্দরভাবেই থাকবে, এই ঝরঝরেই হবে, যেহেতু এটা ফ্রাই করছি। তাহলে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সামান্য একটু ঘি দেবো, বেশি না, শুধুমাত্র টেস্টের জন্য, কারণ এতে ঘি বেশি দিতে লাগে না। আর যেটুকু তেল দেবার আমি দিয়ে দিয়েছি, তাই জন্য আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। তৈরি হয়ে গেল আমার ফ্রায়েড সাবু। বাস, এবার গ্যাসটাকে অফ করে দেব। একেবারে ঝরঝরে সুন্দর আমার সাবু ফ্রাই হয়ে গেছে। ফ্রাইড রাইস না, ফ্রায়েড সাবু। এবার শুধু পরিবেশন করার পালা, অর্থাৎ ready to serve. Gas off করে দিলাম, ঢাকা দিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, দিয়ে নামিয়ে নেব।